হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শুভঙ্কর রিঙ্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে পুরো রাত অবধি তোমাদের সাথে থাকবো। তো আজকে মানে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো কি অনুষ্ঠান আমি বলবো না তোমাদের, তোমরা নিজেরাই দেখে নেবে, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বলে লাভ নেই, তো যাই দেখি বাইরে মানে কত দূর আয়োজন হয়েছে তোমাদের দেখাই। চলো, এখন বাজে সকাল কটা বাজে? এখন
নটা।
নটা, এখন সকাল নটা বাজে, ঠিক আছে? তো চলো এখন কতটা আয়োজন হয়েছে বাইরে গিয়ে তোমাদের দেখাই, চলো। দেখো চেয়ার চেয়ার তারপর সব চলে এসেছে। আর ওইদিকে মানে রান্নার জায়গা করেছে। আমি না সরো, একটু সরো, যাইতে দাও।
এই দাঁড়া, আমি আমার দুজনে দাঁড়া, শোনো
ফটো না ভিডিও।
তাহলে
তো এই যে এখানে মানে রান্না বান্না হবে, এখানে রান্নার জায়গাটা করেছে, তারপরে সব টানানো হয়ে গেছে। আর ওভেন, কড়াই
তাহলে আমি ঘুরে আসি। হ্যাঁ
সব টানা হয়ে গেছে।
ঘুরে।
আজকে কিছু বাজার করা আছে মুদিখানা, তো আজকে সবজি বাজার করতে যাচ্ছে এই যে কাকারা, কাকা আর দাদু যাচ্ছে। আর টেকো দাদু, টেকো দাদু এদিকে তাবু টানাচ্ছে। মাথা গরম হয়ে গেছে। ও দাদু, কি হয়েছে তোমার? অত মাথা মাথা গরম করো না, ঠান্ডা করে কাজ করো। তো দেখেছেন আমার মানে দুটো দাদু আর খুব প্রচন্ড ইয়ার্কি করে, মজা ঠাট্টা করে, তো আমি খুব হ্যাপি। মানে ক্যামেরাম্যান কাজ করবে, তো আবার ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। টাটা।
আবার কিছুক্ষণের মধ্যে ফিরে এলাম, স্নান করে পুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে সবাই চলে এসেছে বাজার থেকে। এক্ষুনি বাইরে সবজি কাটাকাটি শুরু হয়ে যাবে, তো গিয়ে দেখি রাঁধুনি এসেছে নাকি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভয়েসটা আমি পরে দিয়েছি এই বক্সের কারণে। দেখো বলতে বলতেই সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে, প্রায় দুইশো লোকের আয়োজন আছে। আর এই যে আমাদের নতুন রাঁধুনি, এর আগে বাড়িতে অনুষ্ঠান হলে অন্য রাঁধুনি রান্না করতো, তো এই দাদাটা প্রথম আমাদের বাড়ি রান্না করতে এসেছে।
এইদিকে একটা ওভেন রান্না শুরু হয়ে গেছে, গরম জল চাপিয়ে দিয়েছে ডাল সিদ্ধর জন্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে সোনাইও রেডি হয়ে গেছে, আমিও বসে পড়েছি সবজি কাটতে। পাঁচ ছয়জন মিলে আমরা সবজি কাটছি, কাজও হচ্ছে এদিকে মজাও হচ্ছে। জয়েন্ট ফ্যামিলি এইটা একটা মজা, একটা অনুষ্ঠান হলে সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করার মজাই আলাদা।
তো কাটাকাটি আমাদের কমপ্লিট, এখন ধোয়াধুয়ির পালা চলছে। দেখো দিদি ধুচ্ছে সব কিছু, আর এই সাইডে ডাল রান্না হচ্ছে আর আলু ভাজা চলছে।
এদিকে আমরা মালা গেঁথে নিচ্ছি, আমাদের সাথে সোনাইও এসে মালা গাচ্ছে। প্রায় কুড়িটা মালা আছে এইখানে। আর বন্ধুরা এদিকে বুঝতে পারছো কি হচ্ছে, খড় ছড়িয়ে দিচ্ছে সারা উঠোনে, যাতে মাটির ঠান্ডাটা উপরে না ওঠে। শীতকাল তো, তাই খড়ের উপরে তাঁবু দিয়ে তাঁবুর ওপরে আবার সত্তর ইঞ্চি পাতিয়ে দিল। এখন নিচ থেকে ঠান্ডা ওঠার কোনো চান্সই নেই। আর বাচ্চারা দেখো কি মজা পাচ্ছে ওরা, মানে কি ওদের খুশিতে খুব মজা আনন্দ করছে ওরা। দুই কাকি মিলে ফল কেটে নিচ্ছে। তো আমার একটা অভিযোগ আছে, মানে দুই কাকি মিলে ফল কেটে নিচ্ছে আর আমাকে একবারও ডাকলো না। আমি ভেবেছিলাম ফল কাটবো, ফল কাটতে আমার খুব ভালোই লাগে কোনো পুজো টুজো হলে, তো আমাকে ডাকলোই না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কাটুক, অল্প কাটা ফল তো। নবদ্বীপ থেকে বড় দিদা এসেছে আমাদের বাড়িতে এই অনুষ্ঠানে, তো আমি খুব খুশি হয়েছি। এইদিকে আসন সাজানো চলছে। তো আমি কিন্তু এখনো বলিনি আমাদের বাড়ি কি অনুষ্ঠান, তো কে কে গেস্ট করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর অপেক্ষা করে রাখবো না বলেই দিই। এই ফটোটা দেখতে পারছো তোমরা, রাম লক্ষ্মণ সীতা, আর পাশে আছে রাধা কৃষ্ণ আছে। আমাদের বাড়ি রামায়ণ গান হবে, আমরা যেইভাবে চিনি আর কি, যাকে বলে কীর্তন। তো গাইস আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাইরে গিয়ে শুনবো রামায়ণ। তো রামায়ণ শুনতে আমার ভালোই লাগে, রাম সীতা লক্ষ্মণের কাহিনী শুনতে আমার খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চরণে প্রণাম দিয়ে বলেছে, পিতা এমনি করে আমাকে ডাকলে কেন পিতা? দশরথ বলছে, রাম তুমি আমার জ্যেষ্ঠ পুত্র, তুমি আমার জ্যেষ্ঠ পুত্র রাম, নিশির শেষে বড় কুস্বপ্ন দর্শন করেছি, তুমি সিংহাসনে বসে প্রজাগণ পালন করো রাম। রাম বলেছে, পিতা রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন আমরা চারি ভাই, ভরত শত্রুঘ্ন আমরা চারি ভাই, আমার ভাই ভরত শত্রুঘ্ন মাতুলালা রয়েছে পিতা, আমি কি নিয়ে এই রাজপথে বসবো পিতা? দশরথ বলছে, শোনো রাম, আমার পুত্র ভরত বড় পণ্ডিত, তুমি সিংহাসনে বসলে ভরতের আতিথ্য থাকবে না রাম, তুমি আমার কথা পালন করো। রামচন্দ্র বলেছে, পিতা তব আজ্ঞা সুগ্রাহ্য, তবে আমার মার কাছ থেকে একটা শুভ আশীর্বাদ নিয়ে আসি। রামচন্দ্র ছুটে গেছে তার মায়ের কাছে। তার মা রামকে দেখে বলছে, রাম এমনি করে প্রভার সময় তুমি আমার সম্মুখে আসলে কেন, কি হয়েছে বাপ? বলেছে, মা পিতার আদেশ সিংহাসনে বসে প্রজাগণ পালন করতে হবে, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পিতার কথা পালন করতে পারি। শোনা মাত্র ভরতের মা ভক্তগণ, রাজা দশরথের তিন রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। আমার কথাগুলো পরিষ্কার ভাবে বুঝে নেবে। রামচন্দ্র ছিল কৌশল্যার পুত্র, ভরত আর ভরত ছিল কৈকেয়ীর পুত্র, সুমিত্রার পুত্র ছিল দুজন, লক্ষ্মণ আর শত্রুঘ্ন। বুঝে নেবেন, তিন সংসারে চার সন্তান ছিল। রাম কার গর্ভে জন্মিয়েছে? কৌশল্যার গর্ভে। আর ভরত জন্মিয়েছে কৈকেয়ীর গর্ভে। কৈকেয়ীর গর্ভে ভরত আর শত্রুঘ্ন দুজন মাতুলালয়ে চলে গেছে। কে আছে? অযোধ্যায় আছে রাম আর লক্ষ্মণ দু ভাই। তাই রাম বলছে, মায়ের কাছে বলছে, মা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পিতার কথা পালন করতে পারি। শোনা মাত্র ভরতের মা, যে ভরত মাতুলালয়ে রয়েছে, তার মা কৈকেয়ী শুনতে পেয়ে ছুটে এসে রামকে বুকে জড়িয়ে ধরে বলছে, বহুদিনের আশা আমার রাম অযোধ্যায় রাজা হবে, আমার আশা পূর্ণ হয়েছে, ও অযোধ্যা নরনারী সবে একটু আনন্দ করো। রামের মা রামকে বুকে নিতে পারে না, তাছাড়া তার বিমাতা কৈকেয়ী তাকে বুকে নিয়ে বলছে একটু আনন্দ করো। তাই সবাই মিলে কিভাবে আনন্দ করছে শ্রবণ করুন। আনন্দেতে নৃত্য করে রে, ওরে যত অযুগ ধান করি আর আনন্দতে নৃত্য করে রে। ওরে যত অযুগ ধান করি।
আমি।
রেডি?
কোনো কায়দাই হবে না। পুনি আর ডাল দিয়া কোনো কায়দাই আর।
আর দিয়ে দিম।
হ্যাঁ, উনি বেশি খাবে না তো, খাওয়াই তো তো অন্য কিছু দিয়া। পুনি আর ডাল দিয়ে ভাত খাওয়া যায়?
খাওয়াইতে গেলে পুরি কত লাগবে?
আমাকে ঘ্যাট একটা করতেই হবে।
আরে তিন তরকারি।
তো গাইস চলে এসেছি খাওয়া দাওয়া করে একদম গুছিয়ে সব রেডি করে। তো সবাই এখন ঘুমিয়ে গেছে, তো আমিও বিছানায় চলে এসেছি ঘুমাবো বলে। আর সবাই মানে খেয়ে দিয়ে সবাই চলে গেছে। তো আমি সকাল এই ব্লগটা সকাল নটা থেকে শুরু করেছিলাম, আর এখন এখন কটা বাজে?
দেখ।
দেড়টা। আর এখন দেড়টা বাজে। তো এখন আমি এসেছি বিছনায়। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। তো আরও নতুন নতুন ভিডিও ব্লগ পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন প্লিজ। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।